পৌর আইন না মেনে তৈরি হচ্ছে বাড়ি। বারবার পৌরসভায় লিখিত অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। আটকে সরকারি আবাসের বাড়ি তৈরির কাজ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড গম্ভীরনগর এলাকার ঘটনা। দুই প্রতিবেশী হারাধন চন্দ্র ও সায়ন প্রামাণিক দুজনে এক ফুট করে জায়গা ছাড় দিয়ে পাশাপাশি দুটি বাড়ি তৈরি করবে বলে একটি চুক্তিপত্র করে দুজনেই বাড়ি তৈরি শুরু করলে সায়ন প্রামাণিক কোনোরকম জায়গা ছাড় নেওয়া দিয়ে বাড়ি তৈরি করে দেয়। আর তখন প্রতিবেশী হারাধন চন্দ্র বাধা দিলে কথা না শোনায় তিনি স্থানীয় কাউন্সিলর ও ঘাটাল পৌরসভার দ্বারস্থ হয়। তিনি পুরো বিষয়টি লিখিত অভিযোগ করেন ঘাটাল পৌরসভায়। অভিযোগ পেয়ে ঘাটাল পৌরসভার দ্বারস্থ হলেই পৌরসভায় অভিযোগ পাওয়ার পরেই তারা পৌঁছয় সেখানে এবং ঘাটাল পৌরসভা জায়গা ছাড় না দিয়ে তৈরি হওয়া অবৈধ বাড়ির একদিকের দেওয়াল সম্পূর্ণভাবে ভাঙার নির্দেশ দেন। অভিযুক্ত সায়ন প্রামাণিক কিছুটা অংশ ভেঙে সম্পূর্ণভাবে না ভেঙে পুনরায় বাড়ি তৈরি শুরু করে দেন। বিষয়টা আবারও স্থানীয় কাউন্সিলরকে জানালে তিনি কোনো কর্ণপাত না করায় অভিযুক্ত সায়ন প্রামাণিকের নামে আবারও ঘাটাল পৌরসভায় হারাধন চন্দ্র লিখিত অভিযোগ জানালেও কোনো কর্ণপাত করেনি ঘাটাল পৌরসভা। অভিযুক্ত সায়ন প্রামাণিকের তৈরি হওয়া অবৈধ বাড়ির দেওয়াল সম্পূর্ণরূপে না ভাঙায় হারাধন চন্দ্রের পৌরসভার হাউস ফর অলের বাড়ি তৈরির কাজ করতে পারছে না, বন্ধ হয়ে পড়ে রয়েছে সরকারি বাড়ি তৈরির কাজ। এমনকি তড়িঘড়ি বাড়ির ছাদ ঢালাই করে নেয় অভিযুক্ত সায়ন প্রামাণিক। এই বিষয়ে অভিযুক্ত সায়ন প্রামাণিক সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমি পৌরসভার নিয়ম মেনে কাউন্সিলর এবং চেয়ারম্যান দেখে গেছে, আমার বাড়ি তৈরি সব কিছু ঠিক আছে। তবে এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর মৃদুলা দত্তের সঙ্গে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্য করতে চাননি। ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা ক্যামেরার সামনে কিছু না বললেও তিনি বলেন, এই বিষয়ে আমি কিছু বলবো না, যা বলার কাউন্সিলর বলবে।
আমার পিলার অনুযায়ী আমি দেড় ফুট ছেড়ে বাড়ি করছি, কিন্তু তাহলে আমার পিলার থেকে তার এক ফুট ছাড় কি আছে? এটা আমি এই ছাড়টা।
বাড়ি করছেন ওরা, পাশে তো আপনারও বাড়ি হচ্ছে,
বাড়ি করছেন ওরা, বাড়ি হচ্ছে, কিন্তু আমার অ- আর মিস্ত্রি বলছে আমাকে দেড় ফুট না ছাড়লে কাজ করতে পারবো না।
কে ছাড় দেননি?
ওরা সব সাইন প্রামাণিক ছাড় দেয়নি।
পৌরসভার নিয়ম না মেনেই বাড়ি করছে।
না বাড়ি করছে পৌরসভা নিয়ম নাম মেরেই বাড়ি।
কাউন্সিলর বা পৌরসভা জানিয়েছিলেন আপনি?
জানিয়েছিলাম, অবজেকশন দিয়েছিলাম, তাতে বলেছে বলছে ঠিক আছে তোমাদের এক এক ফুট এক ফুট।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমি চাচ্ছি যে সমস্যাটা একটা করে দিন, সমাধান চাচ্ছি।
সমাধান চাইছেন।
অর্ধেকটা ভেঙেছে, অর্ধেকটা আর কোনো ক্লিয়ার করে, সেটা তার বি- ভুল ছিল বলে
কেন ভেঙেছে? কাদের নির্দেশে ভেঙেছে?
পৌরসভার নির্দেশেই ভেঙেছে।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে ওইখানটা আমরা পুরোটা ক্লিয়ার না করলে আমরা তো কাজ করতে পারছি না।
মানে ছাড় দেননি?
ছাড় দেননি।
আপনারা ছাড় দিয়েছেন?
আমরা ছাড় দিয়েছি, আমরা পিলার দেখে ছাড় দিয়েছি। মিস্ত্রি বাড়ি তৈরি করছে।
না ছাড় না দিয়েই বাড়ি তৈরি হচ্ছে।
সবাই প্রশাসনকে সবাই অনেক জায়গায় জানিয়েছেন, কাউন্সিলর,
অনেক সবাইকে জানিয়েছি, কেউ কাজ হচ্ছে না।
তারা গুরুত্ব দিচ্ছেন না কেন, কি মনে হচ্ছে?
তারা মনে করছে যে যে ওরা গরিব অসহায় মানুষ তো, যার ফলে আমাদের কোনো গ্রাহ্যই করছে না। তার পয়সাওয়ালা লোক, তাদের সব ঠিক আছে, এইভাবেই কথাটা। এর ভিতরে কোনো ধোঁয়াশা
কারা বলছে? কারা বলছে ঠিক আছে?
তারা বলছে সাইন করা, সাইন করা মানে সাইন করা মানিকের লোকেরা সব, ওদের চেয়ারম্যান টিয়ারম্যান এরা সব বলছে ঠিক আছে, কিন্তু যখন প্রথমে বলেছিল চেয়ারম্যান এটা পুরোটাই ভাঙতে হবে, তারপরে ওদিকে শুধু ধোঁয়াশার ভিতরে আমাদেরকে ফেলে দিয়ে দিয়ে রাখছে, ধোঁয়াশার ভিতরে ফেলে রেখেছে আমাদেরকে।
কারা? এখন
এখন
আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে ওই যে কাজ করতে পারছি না, আবার কার্নিশ বাড়াবে, তখন জলে আমার একে আবাস যোজনার ঘর, আমার ছোট ঘর হবে, তাতেও আমি ওইভাবে ছাড় দিয়ে কাজ করছি। তা চাচ্ছি আমি তো একটু সমাধান করুন।
কি চাইছেন? কি নাম আপনার?
হারাধন চন্দ্র, বাড়ি গম্ভীরনগর।
বাড়ি?
আমি সরকারি অনুদানের ঘর পেয়েছি, ঘর করছি। অসিত পরামানিকের ছেলে সায়ন পরামানিক, ওদের সাথে আমার সমস্যা এবং আমাদের একটা এগ্রিমেন্ট কাগজ করা আছে, সেই কাগজ অনুযায়ী ওরা ক্লিয়ার করেননি। না করতে সেটা পৌরসভা দেখে বলল পুরোপুরি ভুল, এটা ক্লিয়ার ভাঙ ভেঙে দেখাতে হবে। কিন্তু সেটা ওরা পুরোপুরি না ভেঙে কিছুটা অংশ ভেঙে কিছুটা অংশ রেখে দিয়েছে। আমার ওই অংশটাতে মিস্ত্রি বলছেন যে এখানটা প্রবলেম হচ্ছে, এটা ক্লিয়ার দেখাচ্ছে না কেন? আমি তো দেড় ফুট ছেড়ে ঘর করছি চেয়ারম্যানকে বলে, ওরা আমায়
ওনারা ওনারাও ছাড় দিয়েছে,
ওরা কিছুটা ছেড়েছে ভেঙে, কিন্তু আর কিছু অংশ সেখানটা ছাড় নেই, সেখানটা আমারই দেড় ফুট ছাড় আছে।
মানে পৌরসভার নিয়মের বাইরে বাড়ি হচ্ছে।
হ্যাঁ, সেটা আমরা
কাউন্সিলর বা পৌরসভা জানিয়েছিলেন?
কাউন্সিলর পৌরসভায় জানিয়ে অবজেকশন দিয়েছিলাম। তারা বলছে যে তোমরা যে একটা কাগজ করেছো, ওই কাগজের বাইরে তো আমরা যেতে পারছি না। তাহলে আমি তখন বলছি যেই কাগজটা করেছি সেই কাগজ অনুযায়ী ও ছাড়ুক আমিও ছাড়ি, কিন্তু ও সেটা মানছে নি। চেয়ারম্যান সেটা বলছে দুজনেরই এখন ঠিক আছে, দুজনেরই ঠিক আছে, কিন্তু সেটা ঠিক নেই।
কি চাইছেন আপনারা?
আমরা একটা সমস্যার সমাধানও চাইছি, বা ওই জায়গাটা যদি ভেঙে কিছুটা ভাঙলো তাহলে ওই জায়গাটাও ভেঙে যদি সে ক্লিয়ার দেখিয়ে দেয় তাহলে তো পুরোপুরি মিটেই যায়, আর কিছু।
আপনাদের কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা আমার মিস্ত্রি ওই জায়গাটায় কাজ করতে পারছে না, আর যেটা কাগজে লেখা হয়ে গেছে সেটা সেও সরবে, আমিও ব্যবহার করব। তাহলে তার ক্লিয়ার না থেকে সে তো ব্যবহার করতে যাইবে ওইটুকু জায়গার মধ্যে। সে যদি ভেঙে ওখানটা ক্লিয়ার দেখিয়ে দেয় তাহলে দুজনেরই ক্লিয়ার রইলো, ওরও ছাড় আমারও ছাড়, যেটা এক ফুট বলে বলা আছে।